প্রশ্ন করা হয়ে থাকে, ইসলাম কি মধ্যযুগীয় ধর্ম? মানে ইসলামকে মধ্যযুগীয় ধর্ম বলে আখ্যায়িত করার চেষ্টা করে এবং বলে এই যুগে এই ইসলাম চলে না, মধ্যযুগীয় ধর্ম। আসলেই ইসলাম কি মধ্যযুগীয় ধর্ম? ইসলাম সর্বযুগের ধর্ম। কোরআনুল কারীম কিয়ামত পর্যন্ত মানুষকে রাস্তা দেখাবে। যদি জিজ্ঞাসা করেন ইসলাম সর্বযুগের ধর্ম, মধ্যযুগীয় ধর্ম নয়, এর প্রমাণ কি? সংক্ষিপ্ত আকারে আমরা উত্তর দিতে চাই। মুসলিম খেলাফতের অধীনে সমগ্র বিশ্বব্যাপী জ্ঞান বিজ্ঞানের যে প্রসার ঘটেছে, অন্য কোন ধর্মের অধীনে জ্ঞান বিজ্ঞানের প্রসার ঘটেনি। সংক্ষিপ্ত আকারে যদি আমরা বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর 30 বছর খোলাফায়ে রাশিদিন বিশ্ব শাসন করেছে। তারপরে উমাইয়া খেলাফত, এরপরে আব্বাসী খেলাফত, তারপরে ওসমানী খেলাফত। 1924 খ্রিস্টাব্দ পর্যন্ত পৃথিবীতে ইসলামী খেলাফত, মুসলিম খেলাফত বিদ্যমান ছিল। আপনি ইতিহাস ঘেঁটে দেখুন, এই সময়ে মুসলমানরাই তাদের ইসলামকে অনুসরণ করে কোরআনের আলোকে জ্ঞান বিজ্ঞান সমস্ত পৃথিবীতে ছড়িয়ে দিয়েছিল। যেই সময়ে ইউরোপ আমেরিকা অন্ধকারে নিমজ্জিত ছিল, ওই সময়ে মুসলমান বিজ্ঞানীগণ সারা পৃথিবীতে জ্ঞান বিজ্ঞান বিতরণ করেছেন। সামান্য একটু তথ্য, আমরা দর্শন শাস্ত্রে যদি দেখি, আল কিন্দি একজন মুসলিম বিজ্ঞানী, তিনি দর্শন শাস্ত্রের জনক বলা হয় তাকে। 270টি গ্রন্থ বিভিন্ন জ্ঞান বিজ্ঞানের উপর তিনি লিখেছেন। তিনি কত খ্রিস্টাব্দে? একেবারে 800 শতাব্দী খ্রিস্টাব্দে তিনি জন্ম লাভ করেছেন। গণিত শাস্ত্রের বিজ্ঞানী, মুসলিম বিজ্ঞানী ছিলেন মুসা আল খাওয়ারিজমি। আপনি ইতিহাস ঘেঁটে দেখুন, মুসা আল খাওয়ারিজমি 780 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, 850 খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। আমরা যে বীজগণিত বর্তমান বিজ্ঞানের গোড়া বলা হয় এই বীজগণিতকে, এই বীজগণিতের জনক হলেন মুসা আল খাওয়ারিজমি। শূন্য আমরা দেই না, এই শূন্য আগে ছিল না। শূন্যের আবিষ্কার করেন এই মুসলিম বিজ্ঞানী মুসা আল খাওয়ারিজমি।
তাহলে গণিত শাস্ত্রের জনক বলা হয় এই মুসা আল খাওয়ারিজমিকে। এরপরে রসায়ন শাস্ত্রের, আধুনিক রসায়ন শাস্ত্রের জনক মুসলিম বিজ্ঞানী জাবির বিন হাইয়ান, তিনি 760 খ্রিস্টাব্দে জন্ম লাভ করেন, 815 খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। ওই সময় ইউরোপ ছিল জ্ঞান বিজ্ঞান থেকে বহু বহু দূরে। পদার্থ বিজ্ঞানে আল ফারাবি 870 খ্রিস্টাব্দে জন্ম লাভ করেন, 950-এ তিনি ইন্তেকাল করেন। আল ফারাবি 70টির উপরে বিজ্ঞানের গ্রন্থ রচনা করেন। চিকিৎসা বিজ্ঞানে ইবনে সিনা, ঐতিহাসিক নাম। আপনাদের শফিপুরে ইবনে সিনা প্রতিষ্ঠান আছে না একটা? সেই মুসলিম বিজ্ঞানীর নামেই এই প্রতিষ্ঠান। ইবনে সিনা 980 খ্রিস্টাব্দে জন্ম লাভ করেন, 1037 খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। এই ইবনে সিনা কোরআনের হাফেজ ছিলেন, আলেম ছিলেন এবং তিনি চিকিৎসা বিজ্ঞানী ছিলেন। কানুন ফিত্তিব নামক তার চিকিৎসা বিজ্ঞানের ঐতিহাসিক গ্রন্থ পরবর্তী যুগের বিজ্ঞানীদেরকে হতভম্ব করে দেয়। আপনি শুনে অবাক হবেন, এই মুসলিম বিজ্ঞানী ইবনে সিনার এই চিকিৎসা গ্রন্থ ইউরোপ আমেরিকার বিভিন্ন ইউনিভার্সিটি মেডিকেলগুলোতে পড়িয়ে পড়িয়ে ছাত্রদেরকে ডাক্তার বানানো হতো, চিকিৎসা বিজ্ঞানী বানানো হতো। তাহলে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক মুসলিম বিজ্ঞানী ইবনে সিনা, ভূগোলে খুরদাসবিহি এবং ইবনে বতুতা ঐতিহাসিক নাম, সমাজ বিজ্ঞানী ইবনে খালদুন, টেকনোলজিতে আবুল লাইস দশম শতাব্দীর বিজ্ঞানী। পেয়ারে হাজিরিন, বর্তমান জামানায় তথাকথিত সুশীল কিছু ব্যক্তিবর্গ বলতে চায় ইসলাম হলো মধ্যযুগীয় ধর্ম। আমরা বলতে চাই ইসলাম মধ্যযুগীয় ধর্ম নয়, ইসলাম সর্বযুগের ধর্ম, জ্ঞান বিজ্ঞানের ধর্ম। যেই সময় ইউরোপ আমেরিকা অন্ধকারে নিমজ্জিত ছিল, মূর্খতার অন্ধকারে, ওই সময় ইসলাম ওই জ্ঞান বিজ্ঞানের আলো সারা পৃথিবীতে বিতরণ করতে পেরেছে বলে ইউরোপ আমেরিকার মানুষেরা আজ তোমরা বিজ্ঞানী হতে পেরেছ। অতএব আমরা দৃপ্ত কণ্ঠেই বলতে চাই, বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করো, জ্ঞান বিজ্ঞানে বাংলাদেশ এগিয়ে যাবে, ইউরোপ আমেরিকাকে পিছনে ফেলতে পারবে ইনশাআল্লাহ।